আসসালামু আলাইকুম। আপনারা এখন থেকে মোবাইলে চাইলে আপনারা থাই ই ভিসার আবেদন করতে পারবেন, নিজের ভিসা নিজে করতে পারবেন। আর নিজেরা করতে সমস্যা হলে অবশ্যই আমাদের টিম আছে, সাপোর্ট টিম আছে, আপনারা চাইলে করতে পারবেন। তো আপনাদেরকে মোবাইলে আপনার একটু ধারণা দিয়ে অবশ্যই। তো আমরা একটা ব্রাউজারে ঢুকে গেলাম। ব্রাউজারে ঢুকে আপনারা লিখবেন Thai e visa, Thai e visa চলে আসবে আপনাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। দেখেন, প্রথমে যে ওয়েবসাইটটা আসে সেটাই ঢুকলাম। তারপর এখানে আপনার এগুলোতে সবগুলা অ্যাকনলেজ এটা দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, তাহলে সাইন ইন, সাইন ইনে গিয়ে আমি আমার অ্যাকাউন্টটা দিয়ে দিলাম। এখানে ক্যাপচা আছে, ক্যাপচাটা অবশ্যই দিয়ে দিতে হবে। Sign in. Y এটা দিয়ে দেওয়ার পর, সঠিক ক্যাপচা দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আমার দুইটা আগে থেকে ভিসা করা আছে, ভিসা অ্যাপ্রুভ দেওয়া আছে, এগুলো ভিউ দেখেন সবগুলো ভিসা এখানে হয়ে গেছে। দেখেন ভিসাগুলো দেখে আপনাদেরকে, দেখছেন। এবার দেখেন ফিনিশড, ফিনিশড এখানে দেওয়া আছে, মানে স্ট্যাটাসে ফিনিশড আছে, মানে এগুলো ভিসা পেয়ে গেছি দুইটা, ঠিক আছে। আমরা অ্যাপ্লাই ফর এ নিউ ভিসাতে যাব। তারপর এখানে দিয়ে দিব আমাদের কান্ট্রি, কান্ট্রি অফ পাসপোর্ট দেওয়া আছে, এখানে কান্ট্রি দিয়ে দিব। তাহলে আমরা যেহেতু বাংলাদেশ থেকে করতেছি, বাংলাদেশ। দেখেন location, current location same Bangladesh. তারপর এখানে দিয়ে দেবেন নিচে নেক্সট। নেক্সট দেওয়ার পর এখানে আরেকটা চাচ্ছে আপনার কি passport, diplomatic passport, ordinary passport নাকি অফিসিয়ালি পাসপোর্ট। যেহেতু আমাদের বেশিরভাগ অর্ডিনারি, আমি অর্ডিনারিটাই দিয়েছি। Visa type tourist, smart visa, কি ভিসা, কার কোন ভিসা আবেদন করবেন সে বিষয় দিয়ে দিবেন। আমি যেহেতু ভিজিট ভিসার জন্য দিচ্ছি ট্যুরিস্ট, ট্যুরিস্ট দিলাম। ট্যুরিস্ট দেওয়ার পর এরপর আবার হচ্ছে ট্যুরিস্ট, এরপর নেক্সট, নেক্সট। তারপর এখানে সিঙ্গেল নাকি মাল্টিপল সেটা দিয়ে দিবেন। একা হলে সিঙ্গেল, মাল্টিপল হলে মাল্টিপল দিয়ে দিবেন।
দেখেন, এটা দেওয়ার পর পাসপোর্ট দিতে বলবে এখানে, ড্রাগে পাসপোর্ট, তারপর ড্রাগে ফটো, এখানে দেওয়া আছে কত এমবি দিতে হবে। এগুলো দিয়ে সবগুলো আবেদন করতে হবে। আমি যেহেতু এখানে শর্ট ভিডিওতে দেখাচ্ছি, সেই জন্য পুরো ভিডিও দেখানো সম্ভব না। তো আপনারা যদি পুরোপুরি একটা থাই ভিসার আবেদনের জন্য আমাদের থেকে সাহায্য চান, অবশ্যই আমরা করতে পারবো। আমাকে কমেন্টে যোগাযোগ করবেন। ধন্যবাদ।